আসসালামু আলাইকুম, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে ভিন্ন স্বাদের মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটার নাম হলো caramel grill chicken. Caramel grill grill chicken করতে যে যে উপকরণ লাগছে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিকেন গ্রিল ক্যারামেল করার জন্য আমি দুই পিস মুরগির মাংস নিয়েছি, এরকম করে কেচে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি সিরকা এক চা চামচ পরিমাণে, সয়া সস দুই চা চামচ পরিমাণে, গুঁড়ামরিচ ফাঁকি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, আর দিচ্ছি ওয়েস্টার সস, এটাও এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণে। এখন এটাকে ভালো করে মেখে আমি ম্যারিনেট করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ম্যারিনেটটা দুই ঘন্টার বেশি হলে সবচেয়ে ভালো হয়। আমি গ্রিল করার জন্য যে মুরগির মাংসটা নিয়েছিলাম সেটা দুই ঘন্টা পর বের করে নিলাম। এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিব। আমি একটা গ্রিল ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্রিল ফ্রাই প্যানের মধ্যে আমি মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে উল্টে দিচ্ছি যেন দাগটা, এই যে ফ্রাই প্যানের ফ্রাই প্যানের গায়ে যে দাগটা আছে সেটা যেন মাংসটার গায়ে সুন্দর মতো লেগে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি আবার উল্টে নিব। এক মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি, তুলে উল্টে দিচ্ছি। ঢাকনাটা তুলে একটু উল্টে দিলাম। এখন আমি ম্যারিনেট করেছি যে ঝোলটা আছে সেই ঝোলটা মাংসের গায়ে অল্প অল্প করে দিয়ে দিব। আরো এক মিনিট হয়ে গেছে, আমি মাংসটাকে এখন আরেকবার উল্টে দিব।
আর পাশ দিয়ে দিয়ে দিচ্ছি আপেল। অ্যাপেলটাকে আমি এই যে যেই ইটা ছিল, যে মাংস ম্যারিনেট করার যেই মশলাটা ছিল সেটার মধ্যে একটু মাখামাখি করে আমি এটাকে আপেলগুলোকেও গ্রিল করে নিচ্ছি। আর এই যে জুসিটা অবশিষ্ট থাকে সেই জুসটা আমি আবার এটার উপরে দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিলাম এক মিনিটের জন্য। তাহলে তৈরি হয়ে গেল আমার ক্যারামেল গ্রিল চিকেন। এখন পরিবেশনের পালা। আমি এমন একটা প্লেটের মধ্যে চিকেনটা তুলে নিচ্ছি। আমি চিকেনটা তুলে নিলাম। এখন তৈরি করে নিচ্ছি ক্যারামেল। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পানি। চিনিটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ক্যারামেল করে নিব। আস্তে আস্তে নেড়ে নেড়ে লাল করে নিব। দেখতে পাচ্ছেন চিনিটা গলে যাচ্ছে আর আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসছে। আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন আমার গ্রিল চিকেনের প্লেটটা সাজানোর পালা। এখন আমি এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, আর দিয়ে দিব শসা আর টমেটোর কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু তিল ভাজা। আর এখন দিয়ে দিচ্ছি ক্যারামেল সস। এই ক্যারামেল সসটা দিয়ে চিকেন খেতে, গ্রিল চিকেন খেতে খুব স্বাদ, সেজন্য আমি এটা করে নিয়েছি। আপনারাও বাসায় ট্রাই করবেন। ক্যারামেল গ্রিল চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখবেন।